পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ ছাত্রী ধর্ষণের মিথ্যা গুজব রটিয়ে খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগ এনে আবুল হাসানাত মোহাম্মদ সোহেল রানা নামে এক শিক্ষককে পিটিয়ে পরিকল্পিতভাবে হত্যা করে বার্মিজ স্যাটেলার উপজাতি। মঙ্গলবার দুপুরে খেজুরবাগান এলাকায় খাগড়াছড়ি সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে এই ঘটনা ঘটে। দুই হাজার একুশ সালে তার বিরুদ্ধে এক পাহাড়ি ছাত্রীকে ধর্ষণের অভিযোগ আনা হয়। অভিযোগের প্রেক্ষিতে খাগড়াছড়ির উপজাতীয় আঞ্চলিক সংগঠনগুলো ওই শিক্ষকের বিচারের দাবি করে। ছাত্রী ধর্ষণের অভিযোগে শিক্ষক সোহেল রানার বিরুদ্ধে ধর্ষিতা ছাত্রীর পিতা বাদী হয়ে খাগড়াছড়ি সদর থানায় মামলা করে। মামলার প্রেক্ষিতে দুই হাজার একুশ সালের তেসরা মার্চ সোহেল রানা ঢাকায় গ্রেপ্তার হন। এরপর তিনি কারাগারে ছিলেন। খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বাতেন মৃধার তথ্য অনুযায়ী, বেশ কিছুদিন ধরেই শিক্ষক সোহেল রানাকে প্রত্যাহারের দাবি জানিয়ে আসছিল পাহাড়ি ছাত্রছাত্রীরা। বেশ কয়েক বছর আগে সোহেল রানার বিরুদ্ধে এক পাহাড়ি ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগে মামলা হয়েছিল। ওই ছাত্রী আদালতে এসে সাক্ষ্য দেয় তিনি কোনো ধর্ষণের শিকার হননি। পাহাড়ি একটি সংগঠনের চাপে মামলা করেছে মর্মে সাক্ষ্য দিলে সোহেল রানা খালাস পান এবং চাকরিতে যোগদান করেন। সোহেল রানা চাকরিতে যোগদানের পর থেকে পাহাড়ি ছাত্ররা তার বিরুদ্ধে ছাত্রীদের যৌন হয়রানির নানা অভিযোগ এনে তাকে বহিষ্কারের দাবি করে আসছিল। মঙ্গলবারে তিনি বিদ্যালয়ে এলে ত্রিপুরার এক ছাত্রীকে আটকে রেখে ধর্ষণের অভিযোগ এনে এই শিক্ষককে পিটিয়ে হত্যা করা হয়। শিক্ষক সোহেল রানার পারিবারিক সূত্রে জানা যায়, পাহাড়িদের প্রতিবাদের মুখে তিনি মঙ্গলবারে বিদ্যালয়ে রিলিজ অর্ডার নিতে এসেছিলেন, কিন্তু তাকে সেই সুযোগ দেওয়া হলো না। এবার বলুন তো, রহস্যটা কোথায়? ছাত্রী ধর্ষণের অভিযোগ এনে উপজাতি সন্ত্রাসী গোষ্ঠীর চাপে এক অসহায় বাবা শিক্ষক সোহেল রানার বিরুদ্ধে মামলা করেন, অথচ যাকে ধর্ষিতা বলা হচ্ছে তিনি নিজেই আদালতে সাক্ষ্য প্রদান করেন তিনি ধর্ষিতা হননি, অভিযুক্ত ব্যক্তি নির্দোষ। কারাগার থেকে মুক্ত হয়ে যথাযথ প্রক্রিয়ায় সোহেল রানা চাকরিতে বহাল হন, কিন্তু তাতে বাধা দেয় সশস্ত্র পাহাড়ি সন্ত্রাসী গোষ্ঠীরা।
পরিস্থিতি নিয়ন্ত্রণে তাকে অন্যত্র বদলি করা হয়। মঙ্গলবার তিনি রিলিজ অর্ডার নিতে বিদ্যালয়ে যান। মঙ্গলবারে আবার তার বিরুদ্ধে শিক্ষার্থীকে যৌন নির্যাতনের অভিযোগ এনে তাকে পিটিয়ে হত্যা করা হয়। এটা আমাদের কাছে স্পষ্ট হয় যে ঘটনাটি সুপরিকল্পিত। চুরির অপবাদে মামুনকে পিটিয়ে হত্যা, ছাত্রী ধর্ষণের অভিযোগে নির্দোষ শিক্ষককে পিটিয়ে হত্যা, মোট কথা তারা সুপরিকল্পিতভাবে পাহাড়কে অশান্ত রাখতে চাইছে। চোর, ধর্ষক, খুনি, অপরাধী যাই হোক, প্রত্যেক অপরাধের বিচারের জন্য দেশের সুনির্দিষ্ট আইন রয়েছে। কিন্তু হঠাৎ করে এভাবে আইন নিজের হাতে তুলে নিয়ে সর্বদা একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চাইছে পাহাড়ি সন্ত্রাসী সংগঠনগুলো, যা দেশবিরোধী ষড়যন্ত্রেরই অংশ। এই ষড়যন্ত্রকে যদি রাষ্ট্র অবহেলা করে, তবে পাহাড়ের সাধারণ মানুষের ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের সঙ্গে আমি আছি আকিফুল ইসলাম, চ্যানেল আইআর।
যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
এখানে আরেকটা বিষয় হলো পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। আমাদের সংবিধানে কোথাও অঞ্চল ভিত্তিক মন্ত্রণালয় করার কোনো সুযোগ নাই। এই যে নতুন সরকার গঠিত হয়েছে, এই সরকারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তাদের এই সমস্ত ডিসপিউটেড দাবিগুলো যারা সমর্থন করেছে, পৃষ্ঠপোষকতা দিয়েছে, তারা একটা বড় সংখ্যক এই উপদেষ্টা পরিষদে আছে। এই ড্রিম বাস্তবায়নে প্রধান বাধা দুটি: এক, পার্বত্য চট্টগ্রামে বাঙালি জনগোষ্ঠী; দুই, পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর উপস্থিতি।